This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আর সব থেকে ভালো লাগে ওনার মিষ্টি মুখের হাসিটা, আমার ভীষণ ভালো লাগে।
টিভিতে রোজ দেখি আমরা, মানে গলা শুনি, আর এখন সামনে দিয়ে গলা শুনেছি, চিনতে পেরে গেছি।
শারদীয়ার প্রাক্কালে দৃষ্টিহীন মানুষদের হাতে বস্ত্র তুলে দিলেন সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। হুগলিতে সংসদের মানবিক উদ্যোগ, অন্য নির্ভর এবং অসহায় দৃষ্টিহীনদের মুখে ফুটল উৎসবের হাসি। শারদীয়ার প্রাক্কালে দৃষ্টিহীন মানুষদের মধ্যে নতুন বস্ত্র বিতরণ করলেন হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। সমাজের বিভিন্ন প্রান্ত থেকে আসা এই দৃষ্টিহীনেরা কেউ ট্রেনে গান গেয়ে জীবিকা নির্বাহ করেন, কেউ বা রাস্তায় ভিক্ষাজীবী, আবার কারো রোগের কারণে চিরতরে হারিয়েছেন দৃষ্টি। সকলেই সমাজের প্রান্তিক এবং অসহায় শ্রেণীর প্রতিনিধি। এদিন সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় নিজের কার্যালয়ে বিশেষ এই বস্ত্রদান কর্মসূচির আয়োজন করেন। নিজ খরচে গাড়ি ভাড়া করে তিনি দৃষ্টিহীনদের অফিসে নিয়ে আসেন এবং সবার হাতে পুজোর আগে নতুন বস্ত্র তুলে দেন। এ প্রসঙ্গে সাংসদ জানান, সারা বছর ধরেই কোথাও না কোথাও আমি বিভিন্ন অনুষ্ঠান করি, তবে এবারে সাংসদ হবার পর একেবারে আলাদা চিন্তাধারা নিয়েছিলাম, তাই এই দৃষ্টিহীন মানুষদের বেছে নিয়েছি। আগামী দিনেও একইভাবে সর্বত্র মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। এই উদ্যোগে খুশির হাওয়া বইছে দৃষ্টিহীনদের মধ্যে। দুর্গাপুজোর প্রাক্কালে সাংসদের এই মানবিক প্রয়াস সমাজে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করল। Bureau report, Kolkata Mirror.
আচ্ছা, তোমরা সবাই এসে গেছো, আমিও এসে গেছি। আমি রচনাদি বলছি, তোমরা সবাই ভালো আছো? হ্যাঁ। আচ্ছা, আজকে তোমাদের সবাইকে এনেছি এখানে, তোমরা খুশি? খুব খুশি। আসতে কষ্ট হয়নি তো? আচ্ছা, আজকে দেখো পুজো এসে গেছে, তোমাদের সকলের জন্য আমি একটি জামা কাপড়ের আয়োজন করেছি, ঠিক আছে? তোমাদের সবাইকে দেবো বলে আজকে জামা কাপড়। খুশি থাকো, ভালো থাকো, সেই জন্যে। হ্যাঁ, তোমরা এখন কিন্তু সবাই বসে থাকবে, আমি তোমাদের কাছে গিয়ে দিয়ে আসবো। এটা তোমার শাড়ি, এটা তোমার মিষ্টি, আর এটা তোমার আমাকে চেনো? আমাকে পা ধুতে হবে না। আমাকে চেনো? দিদি নাম্বার ওয়ান। আমি দিদি নাম্বার ওয়ান। আচ্ছা, দাঁড়াও, দাঁড়াও, এখানে দাঁড়াও, চুপ করে দাঁড়াও। শাড়ি, তোমার মিষ্টি,
এটা আমাদের পুজোর সময় আমরা মানে এটা আমাদের উপহার হিসেবে আমরা সবাই মেনে নিয়েছি, সমস্ত লাইনটা খুব সবার খুব ভালো লেগেছে। দিদিকে দেখার ইচ্ছে ছিল সবার, খুব সামনে দিয়ে আমরা দেখেছি, দেখতে তো আর পাই না, যাক গলা শুনেছি, খুব আনন্দ হয়েছে।
দিদি
দিদিকে দেখে জড়িয়ে ধরলেন,
হ্যাঁ,
কি বললেন দিদিকে?
এই তো দিদি বললেন আমাকে চেনো, আমরা চিনি তো সেইভাবে চিনি, মানে আমরা গলা শুনে চিনি।
আজকে গলা শুনে চিনতে পারলে সেই দিদি নাম্বার ওয়ান?
হ্যাঁ হ্যাঁ, সামনে টিভিতে রোজ দেখি আমরা, মানে গলা শুনি, আর এখন সামনে দিয়ে গলা শুনেছি, চিনতে পেরে গেছি। এটাই আমাদের তো, এটাই তো আমাদের সব।
কি নাম, কি নাম আপনার?
আমার নাম শিবানী দাস।
শিবানী দাস।
আজ রচনা ব্যানার্জির হাতে উপহার পেয়ে
আমাদের তো দারুণ লাগছে।
আমার তো ভীষণ ভালো লাগছে যে আজকে সত্যি কথা বলতে আমি 2010-এ দৃষ্টি হারিয়েছি, যখন সাইটেড ম্যান ছিলাম তখন কিন্তু ওই দিদির প্রচুর সিনেমা দেখেছি, খুব ভালো লাগছে যে আজকে সরাসরি সরাসরি সাক্ষাৎকার হলো ওনার সাথে, ভীষণ ভালো লাগছে।
ওনাকে যে একটু ছুঁয়ে দেখতে পারলাম, এতদিন টিভির পর্দায় দেখেছি,
মানে হ্যান্ডসাপ করলাম, টিভিতে সিনেমাতে দেখেছি, আজকে সরাসরি দেখার সুযোগ হয়ে গেল, খুব ভালো।
দিদি নাম্বার ওয়ান দেখেছি,
আগে 2010-এ কিভাবে চোখ গিয়েছিল আপনার?
আমার 2010-এ আগে পর্যন্ত আমি নর্মালি ছিলাম, পুরো দৃষ্টিমান। আর 2010-এ আমার জীবনে বড় একটা ঝড় নেমে আসে, সেই মানে মাথায় মানে ব্রেন ম্যানেঞ্জাইটিসের কারণে আমার চোখের দৃষ্টি চলে যায়। আমি পুরো ছোটো থেকে কিন্তু পুরো ফুল সাইটেডই ছিলাম, মানে নর্মাল ছিলাম, দেখতে পেতাম।
আগে কি রচনাদির ছবি সিনেমা দেখতেন?
হ্যাঁ, প্রসেনজিৎ বুম্বাদার সাথে, সিদ্ধার্থর সাথে বা ওনার দিদি নাম্বার ওয়ান অনেক দেখেছি, প্রচুর সিনেমা।
হ্যাঁ প্রচুর।
ওনার বই দেখতে খুব ভালো লাগবে। আর সব থেকে ভালো লাগে ওনার মিষ্টি মুখের হাসিটা আমার ভীষণ ভালো লাগে।
আমাদের তো বিকেল
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে সরস্বতী ভগত, ইনি আমার হাজবেন্ড।
বিকেল হলেই আমার নাম।
দুর্গাপুজোর প্রাককালে একেবারে দৃষ্টিহীনদের বস্ত্র বিতরণ, কি বলবেন?
এটা আমার বরাবর একটু ইচ্ছে ছিল যে পূজোর আগেই গরিব মানুষদের পাশে একটুখানি গিয়ে বস্ত্র বিতরণ করব। তাও মনে হলো যারা দৃষ্টিহীন তাদেরকে আগে দিই, কারণ তারা দেখতে পান না। সবাইকেই আমরা বস্ত্র বিতরণ করার ইচ্ছে রাখি এবং সবাইকেই দেবো যারা গরিব মানুষ। কিন্তু আমার মনে হলো যে আগে দৃষ্টিহীনদের দিই, কারণ তারা তো শুধু উপলব্ধি করতে পারে, শুনতে পারে, দেখতে পায় না। তাও মন থেকে ইচ্ছে হলো, তাই জন্য আমি সবাইকে আজকে আনিয়েছি। যত জায়গা থেকে যতটুকু সম্ভব 40-45 জনকে আমি এখানে আনিয়েছি। এবং স্টেশনে আমার ইচ্ছে ছিল যে স্টেশনে গিয়ে যাতে ওদের কষ্ট করে এতটা পথ না আনতে হয় গাড়ি করে, স্টেশনে করা। কিন্তু তারপর আমি ভাবলাম হয়তো আবার স্টেশনে করতে গেলে আবার কে কোনো রকম মন্তব্য করবে যে কেন স্টেশন আটকে বা ট্রেনের প্ল্যাটফর্মে কেন এরকম কাজ করা হচ্ছে, তাই জন্য আমি স্টেশনে করিনি। আমি সবাইকে আনিয়েছি দুটো করে এবং সবাইকে আমার অফিসের মধ্যে আনিয়ে আমি সবাইকে আজকে যারা দৃষ্টিহীন তাদেরকে একটুখানি বস্ত্র বিতরণ করলাম, ছেলেদের জামা কাপড় দিলাম, বাচ্চারা ছিল, সবাই আনন্দ লাগে, ভালো লাগে। পুজোর সময় সবারই আনন্দ পাওয়ার ইচ্ছে হয়, সবাই আনন্দ পেতে চায়।
বহু মহিলা ছিল তারা দৃষ্টিহীন, চোখে দেখতে পায় না, অথচ আপনার আওয়াজ শুনে তারা চিনে ফেলেছে এবং জড়িয়ে ধরেছে, কেমন লাগছে?
দেখো, এটাই তো পাওয়া, এটাই তো পাওয়া। এই জন্যে, কারণ এত বছর ধরে, আজ 14 বছর হয়ে গেল দিদি নাম্বার ওয়ান করছি, প্রতিদিন সন্ধ্যেবেলা আমার আওয়াজ ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে।
মানুষের ভালোবাসা পাচ্ছি, ঠাকুরের আশীর্বাদ সাথে আছে এবং আওয়াজ শুনেই বলে দিচ্ছি এটা রচনা দি এসে গেছে। এত এত মহিলা কথা বলছে, কিন্তু যখন আমি এসে বললাম কেমন আছেন, তখন বুঝে গেল যে দিদি এসে গেছেন। তো এটাই পাওয়া, এদের আশীর্বাদ নিয়েই হয়তো আজকে এই জায়গাটায় বসে আছি এবং এদের আশীর্বাদ নিয়েই পথ চলছি। এত বাধা অতিক্রম থাকা সত্ত্বেও লড়ছি।
এটা কি রচনা ব্যানার্জি শুধু পারতেন না আজকে সাংসদ রচনা ব্যানার্জি হয়েছেন বলে সম্ভব?
না, আগেও তো অনেক করেছি। আগে হয়তো যখন করতাম তখন হয়তো এত প্রচার পাইনি বা আমি হয়তো এত মানুষকে জানাতেও চাইনি বা জানাতে পারিনি। এখন সবাই জেনে যাচ্ছে, কারণ এখন তো জনপ্রতিনিধি, মানুষের জন্য কাজ করছি, ওই জন্য মানুষের পাশে কোনো রকম অনুষ্ঠানে থাকলে আরো তাড়াতাড়ি খবর হয়ে যায়। আগেও করেছি, এখনো করছি, আগামী দিনে আরো বেশি করবো।
হ্যাঁ, এবার লাস্টে স্লোগান তুললেন যে আসছে বছর আবার হবে, কি বলবেন?
আসছে বছর আবার হবে, বছর বছর পেরিয়ে যাবে। তৃণমূলের জয় জয়কার সবসময় থাকবে, দিদির আশীর্বাদ সবসময় থাকবে। আমাদের AITC, আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের যে বোর্ড সবসময় উজ্জ্বলমান হয়ে থাকবে পশ্চিমবাংলায়।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home.
See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.